কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো তেলাপিয়া মাছের বারবিকিউ। তো সম্পূর্ণ প্রসেস সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা তেলাপিয়া মাছ নিয়ে এটাকে ভালোভাবে কেটে নিব এবং মাঝখান দিয়ে একটু ফালি ফালি করে নিব, যেন সব জায়গায় মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। আমাদের মাছ কাটা শেষ। এখন আমরা এখানে মশলা দিব। আমরা এখানে ব্যবহার করছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, বারবিকিউ মশলা এবং জিরার গুঁড়া। এখন আমরা এই মশলাগুলো তেলাপিয়া মাছের মধ্যে দিয়ে দিব। আমরা কিছু বাটা মশলাও ইউজ করব। এখন আমরা পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমাদের সবগুলো মশলা দেওয়া শেষ। এখন আমরা ভালোভাবে মিক্স করে নিব এবং লক্ষ্য রাখতে হবে যেন মশলাটা মাছের সব জায়গায় ভালোভাবে যায়। আমাদের মশলা মাখামাখি শেষ। মশলা মাখানোর পরে আমরা মাছটিকে 3 থেকে 4 ঘন্টার জন্য ম্যারিনেটের জন্য রেখে দিব। তারপরে হচ্ছে আসবে আমাদের ভাজার পালা। সুন্দরভাবে মাখানো শেষ। এখন আমরা 3 ঘন্টা ম্যারিনেট করেছি। কি করব, প্রথমে প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর আমরা মাছটাকে এখন দিয়ে দিব। মাছ ভাজা চলছে এবং আমরা হালকা আঁচে ভাজবো মাছটা। মাছটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব যেন দুই পাশ সমানভাবে ভাজা হয়। আমাদের বারবিকিউ শেষ। খুব অল্প সময়ের মধ্যে বারবিকিউটা শেষ হয়ে গেল।